বড় ছেলে ও সেনাবাহিনীতে চাকরি করে। চাকরি করার পাশাপাশি সে মাছ চাষের বিষয়ে নেটের মাধ্যমে সে জানতে পারে যে তেলাপিয়ায় তিন থেকে চার মাসের মধ্যে লাভ বেশি হয়, এই কারণেই সে এই পোনার ব্যবস্থা করে আর কি।
নেটে আছে বেশি লাভ লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে খাবার ব্যবস্থাপনা কখন কতটুকু কিভাবে দিতে হয় এটা বোঝেন কিভাবে?
এটা আপনার হলো যে আপনার যে কোম্পানি, এখানে যে বই মাধ্যমে যেগুলো নিয়ম কানুন দেওয়া হয়েছে আর কি, যে সেখান থেকে আপনার কি খাবার কতটুকু পরিমাণ এবং কোন কোন সময় সবগুলো এখানে নির্ধারণ করে দেওয়া আছে।
আচ্ছা, বই দিয়ে দিয়েছে সেটা দেখে। আচ্ছা আচ্ছা, সবগুলো দেওয়া আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি দিনাজপুরে। আজকে আপনাদেরকে শোনাবো এমন এক খামারি ভাইয়ের গল্প, যিনি মাছ চাষে, শুধু মাছ চাষে নয়, আছে ড্রাগন ফলের বাগান এবং তার পাশাপাশি ধানের ক্ষেত, মাঠের আবাদ, তারই পাশাপাশি আছে মাছ চাষ। এই মাছ চাষের বিষয়ে তিনি কিভাবে আসলেন, কিভাবে মাছ চাষ করেন, এত কিছু সামলানোর পরও কিভাবে মাছ চাষ থেকে তিনি লাভ বের করছেন, এই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শোনা যাক সেই ভাইয়ের গল্প। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি।
আচ্ছা আচ্ছা, কাজ করছেন মনে হয়, খুব ব্যস্ত।
হ্যাঁ, এই যে নেট বানতেছি পুকুর পাড়ে,
আচ্ছা আচ্ছা, একটু সময় দেওয়া যাবে?
সময় তো অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি খুলে গেছিল নাকি?
হ্যাঁ, এই যে,
এই চারপাশে নেট দেওয়া?
হ্যাঁ চতুর্দিকেই আছে মোটামুটি।
আচ্ছা, নেট দেওয়ার কারণটা কি?
এই মানুষজন যেন মাছ চুরি না করে, আবার এলোমেলো ভাবে হ্যাঁ কেউ না ঢুকতে না পারে ভিতরে।
যেতে পারে। আচ্ছা আচ্ছা, তো আমরা যে কারণে আসছি আপনার থেকে আজকে মাছের তথ্যগুলা আমরা জানবো এবং আমাদের দর্শকদের জানাবো, এই উদ্দেশ্যে আসা।
জি জি।
তো মাছ চাষ কতদিন থেকে করছেন?
এই চার মাস
শুধু এই চার মাসে নাকি আগের থেকে মাছ চাষ করতেন?
আগে মাছ চাষ ছিল, মাঝখানে বন্ধ ছিল, আবার নতুন করে
বন্ধ থাকার কারণটা কি?
মানে বন্ধ থাকার কারণ হলো পুকুর অন্যজনের কাছে লিজ ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যজনের কাছে লিজ দিছিলেন, যে সময়টা ছিল লেজের সময়টা বন্ধ ছিল, তারপরে আবার আপনি ফেরত নিয়েছেন, এখন আপনি নিজেই মাছ চাষ করছেন।
হুম, আবার নিজে করতেছি।
তো আপনি এমনি পেশাতে কি করেন মাছ চাষ ছাড়া?
এর সাথে কৃষি আছে আমার, আবার ড্রাগন বাগান আছে পাশাপাশি, ড্রাগন বাগান, মাছ চাষও আছে।
ড্রাগন বাগান, পাশাপাশি মাছ চাষটাও। আচ্ছা, ড্রাগন বাগান এটা কত শতাংশের?
এখানে প্রায় দুই একরের মতো জায়গাতে ড্রাগন বাগান করা আছে।
ও আচ্ছা, এটাতে তো খুব পরিচর্যা করা লাগে।
হ্যাঁ, এটা তো রেগুলারলি এবং সারা বছরই ড্রাগন বাগানে পরিচর্যা।
আচ্ছা, এটার ফল ওঠে কখন?
এটা ধরেন যে এই যে শেষ হচ্ছে আর কি, এখন ফল শেষ হচ্ছে।
ফল শেষ হচ্ছে।
হ্যাঁ,
একবার যদি ড্রাগন বাগানটা করা যায়, কতদিন ধরে এটার থেকে ফল পাওয়া যায়?
এটা দীর্ঘমেয়াদী।
দীর্ঘমেয়াদী,
একবার চারা গাছ মানে বাগান করতে পারলে এই বাগান বিশ পঁচিশ তিরিশ বছরের মধ্যেই হ্যাঁ থাকে।
একটা না এভাবে চলতে থাকে।
এই এটা শুধু কাটিং করতে হয়, মানে পুরাতন ডাল ছাঁটাই করে আবার নতুন ডাল রাখতে হয়, নিতে হয়।
শুধু এই কাটিংটুকুই যথেষ্ট, আর কিছু না।
হ্যাঁ, বড়ই গাছের মতো আর কি।
তো ওখানে সময় দিয়েও এখানে সময় দিতে পারছেন?
হ্যাঁ, এখন মানে যেহেতু মাছ চাষ, হ্যাঁ কৃষিটাই যেহেতু প্রধান পেশা, এই তৎসঙ্গে এটা বাড়ির কাছে, এখানে একটু সুবিধা।
আচ্ছা আচ্ছা, সবটাই করতে হচ্ছে, সব দিকে দেখাশোনা করতে হয়। জি জি। আচ্ছা এটা কি নিজস্ব পুকুর?
হ্যাঁ, নিজস্ব। এই
আচ্ছা, তো নিজস্ব পুকুরে পূর্বে কি মাছ চাষ ছিল?
এটা তো বিভিন্ন ধরনের মাছ আমরা তো খাওয়ার জন্য রুই, মিরকা, সিলভার কাপ, এই যে বিভিন্ন জাতের আর কি।
জি জি জি। তাহলে কি বাণিজ্যিকভাবে এবারই শুরু?
হ্যাঁ, এই বাণিজ্যিকভাবে এইবারই শুরু এই যে আপনার হলো তেলাপিয়া, তেলাপিয়া দিয়ে শুরু করছি।
তেলাপিয়াটা দিয়ে শুরু করছেন। তো আগে বাংলা মাছ চাষ করছেন, মাঝখানে আপনি পুকুর লিজ দিছিলেন, তারপরে যখন পুকুরটা ফেরত পেলেন তখন কেন তেলাপিয়া নিয়ে শুরু করলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে তেলাপিয়া বলতে ছেলে চাকরি করে, ও এই বিষয়ে তেলাপিয়া চাষের যেটা প্রোগ্রেস বা এখান থেকে যে একটা বাণিজ্য চাষ করলে ডেভেলপ হওয়া এটা যে প্রক্রিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা যে বাণিজ্যিকভাবে চাষ করা যায়। হুম হুম, আপনার ছেলে ছেলের মাধ্যম থেকেই।
বড় ছেলে চাকরি করার পাশাপাশি সে মাছ চাষের বিষয়ে নেটের যুগ, নেটের মাধ্যমে সে জানতে পারে যে তেলাপিয়ায় তিন থেকে চার মাসের মধ্যে লাভ বেশি হয়, এই কারণেই সে এই পোনার ব্যবস্থা করে আর কি।
আচ্ছা আচ্ছা, নেটের বেশ লাভ লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে সেখান থেকেই তেলাপিয়াতে আসা।
হ্যাঁ, তেলাপিয়াতে আসায়।
আচ্ছা, তার মানে আপনার ছেলেই সবকিছু করছে, অর্ডারটা সেই করছে,
জি জি, অর্ডার ছেলেই করছে, ওর মাধ্যমেই আমি রিসিভ করছি পোনা, রিসিভ করছি পোনা।
আপনি শুধু মাছটা রিসিভ করছেন, পোনাটা পোনা রিসিভ করে সরাসরি পুকুরে দিচ্ছেন নাকি?
না, সরাসরি পুকুরে দেই নাই, আমার ছোট আর একটা বাড়ির পাশে পুকুরে, সেখানে আমি নার্সিং করছি প্রায় এক মাস। নার্সিং করে সেখান থেকে আমি আবার আমার এই পুকুরে নিয়ে আসছি।
আচ্ছা, এটা আপনি সরাসরি পুকুরে কেন দিলেন না, সরাসরি কেন নার্সিং করতে হলো আগে?
নার্সিং মানে তখন তো ছোট পোনা, এই পোনাটাকে আমার নির্দিষ্ট একটা নেটের মধ্যে তাকে বড় করে নিয়ে, হ্যাঁ, খাবার দিয়ে নির্দিষ্ট জায়গার মধ্যে একটু বড় করে নিয়ে তারপরে আমি এই পুকুরে নিয়ে এসেছি।
জি জি, খাবার দাবার দিয়ে জি তারপরে পুকুরে আনছেন, কারণ ওইখানে তো খাবার নির্দিষ্টভাবে সবাই না পারলে তো ছোট বড় হয়ে যাবে।
হুম, ছোট বড় হয়ে যাবে। জি,
হাজার হাজার SA তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে? আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে।
আচ্ছা, এই যে পুকুরে দেখা যাচ্ছে যে বাঁশের আগা বা কুঞ্চি এগুলো দেওয়া, কি কারণে এটা কি কারণে দেওয়া?
এগুলাতেও আপনার হলো যে মানুষ বাইরে হয়তো চুরি করতে পারে, এই জন্য চুরি রোধ ঠেকানোর জন্যই, হ্যাঁ, প্রোটেকশন।
জি, আচ্ছা আচ্ছা, মানে এটা প্রোটেকশন। আচ্ছা আচ্ছা, তো এই কারণে এগুলা দেওয়া যাতে এগুলা উঠায় তুলতে, জাল টানতে সময়ের
এই হ্যাঁ, সময়ের ব্যাপার হয়, আবার খুঁটি লাগানো আছে, এই খুঁটিটা উঠাইতেও সময় লাগবে।
সময় লাগবে। আচ্ছা আচ্ছা, তার মানে সেফটির জন্য।
জি, সেফটির জন্য। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাছ হচ্ছে পরে আপনি নার্সিং শেষ করলেন, নার্সিং শেষ করেই চাষের পুকুরে দিলেন। নার্সিং এর আগে মাছ যখন অর্ডার হলো, এই বিষয়টা টোটালি আপনার ছেলে মাধ্যম দিয়ে হয়েছে।
হুম,
আপনার আপনার ছেলে।
ছেলের মাধ্যমে। জি, ও সেনাবাহিনীতে চাকরি করে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাইয়ের সাথে কথা বলা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে।
জি না,
আচ্ছা, তাহলে জানতে পারলে ভালো হতো যে আসলে কিভাবে মাছটা আনছে, এই বিষয়ে আপনার কোনো কি ধারণা আছে কিভাবে আনছে?
এটা তো আপনার হলো যে গাড়িতে করে বীরগঞ্জ ইয়ে থেকে আমার ছোট ছেলে গিয়ে ওইখান থেকে পোনাটা রিসিভ করে নিয়ে আসছে আর কি।
তো তারপর থেকে মাছ চাষ আপনি নিজেই দেখাশোনা করেন, খাবার দাবার কি আপনি নিজেই দেন?
না, খাবার দাবার ম্যাক্সিমাম বেশিরভাগ সময় আমার বৌমা এবং আমার ওয়াইফ, হ্যাঁ, পরিবার থেকে।
পরিবার থেকে দেয়, কারণ আপনি তো আরেকটা খামার বাগান নিয়ে ব্যস্ত থাকেন, এই জন্য তারা এই খাবার দাবার দেয়।
জি, বাগান নিয়ে ব্যস্ত থাকি। হ্যাঁ হ্যাঁ
তবে আপনি নিজেও দেখাশোনা করেন, তাই তো?
হ্যাঁ, পাশেই যেহেতু সামনেই পড়ে, পাশে মসজিদ, এখানে মাদ্রাসা, অনেক টাইম এই রাস্তার পাশেই।
আচ্ছা, জি
মানে সময় দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা, সেখান থেকে আপনার হচ্ছে মানে এটা দেখারও সুবিধা হয়, কারণ এটা রাস্তার পাশে যেহেতু যাতায়াত করে দেখতে পাচ্ছেন।
হুম। দেখার সুবিধা। হ্যাঁ, রাস্তার পাশে। জি
তো এই যে খাবার ব্যবস্থাপনা আপনার বাড়ির থেকে তো দেয়, এটা বুঝলাম, কিন্তু কখন কতটুকু কিভাবে দিতে হয় এটা বোঝেন কিভাবে?
জি। এটা আপনার হলো যে আপনার যে কোম্পানি, এখানে যে বই মাধ্যমে যেগুলো নিয়ম কানুন দেওয়া হয়েছে আর কি, যে হ্যাঁ, সেখান থেকে আপনার কি খাবার কতটুকু পরিমাণ এবং কোন কোন সময় সবগুলো এখানে নির্ধারণ করে দেওয়া আছে, সেই অনুযায়ী খাবার মানে ব্যবস্থা করা হয় আর কি।
আচ্ছা, বই দিয়ে দিয়েছে সেটা দেখে। আচ্ছা আচ্ছা, সবগুলো দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা। তো এখান থেকে আপনি খাবার হিসাবটা আপনার পরিবারও বুঝতে পারে কখন কতটুকু খাবার দিতে হবে।
হুম। বুঝে, জি জি। হ্যাঁ, ওরাই এখন
এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি সময় না পাইলেও কোনো সমস্যা নাই, যেহেতু খাবারের নিয়মাবলী দেওয়াই আছে।
না না না, ওরা অনেক নিয়ম মানে এখন এই এই প্রসেস ওরা এখন অনেক অ্যাডভান্স এই হুম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, যেহেতু বইয়ে সবকিছু খাবারের নিয়মাবলী দেওয়া আছে, এক্ষেত্রে আপনি সময় না পেলে, সুযোগ না পেলে আপনার পরিবারও সেই খাবারটা দিতে পারতেছে, এটা একটা সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, পরিবার দিতে পারে। হ্যাঁ, জি সুবিধা। জি
আহ তার মানে তাহলে তো বই অনেক বড় ভূমিকা পালন করছে।
জি, বলা যায় যে মাস্টার প্ল্যান।
হ্যাঁ, মাস্টার প্ল্যান করে বইটা করা, কোনো রকম সমস্যা আপনাদের হচ্ছে না মাছ চাষ।
হ্যাঁ, না না, হয় না।
আচ্ছা, তাহলে এই যে ওষুধের যে ব্যাপারটা, আমাদের যে শ্রোতা ভাইরা আছে বা যারা নিজেরাও খামারে আছে মাছ চাষে, তারাও জানে যে হচ্ছে মাছ চাষ করতে গেলে অনেক সময় অনেক ধরনের রোগ জীবাণু অনেক কিছুই হয়, এক্ষেত্রে কিছু ওষুধের একটা খরচ যায়। তো এক্ষেত্রে আপনার খরচটা কেমন গেছে, কেমন কিভাবে হয়েছে?
এখানে আমার খরচ তেমন যায় নাই, কারণ হচ্ছে যে আমরা কোম্পানির মাধ্যমে যে বিষয়গুলো বইয়ের মাধ্যমে যেগুলো জানানো হয়েছে, পানি কিভাবে মানে পরিষ্কার রাখা হবে বা মাছ খাওয়া কিভাবে দেওয়া যাবে।
অর্থাৎ আপনাদের পানিটা ঠিক রাখতে বলছে তারা বারবার, পানিটা ঠিক রাখতে পারছেন তো মাছ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এই কারণে আলাদা তেমন কোনো খরচ বা কোনো কিছু এক্সট্রা কিছু
না, আমার এইখানে এক্সট্রা তেমন কোনো খরচ আমাকে বের করতে হয়নি।
এক্সট্রা কোনো কিছু ব্যয় করতে হয় নাই। কি কি করছেন আপনি? কোনো কিছু প্রয়োগ করেন প্রত্যেক মাসে বা কোনো দেখভালের জন্য
এইখানে লবণ এবং চুন এই জিনিসটা মাসে মাসে
মাসে মাসে দেন? এটা আপনি নিজের থেকে জানেন নাকি আপনার ছেলের মাধ্যমে জানছেন বা কোম্পানিকে বলছেন?
না, ছেলে ফোনে জানায়, ও বই ব্যবস্থাপনা থেকে আপনার কোম্পানির ইয়া থেকেই জানার পরে জানায় দেয় ফোনে যে এই এইভাবে প্রসেসিং করে ইয়া করেন,
তাহলে আপনি এটা জানছেন আপনার ছেলের মাধ্যমে নাকি?
ছেলের মাধ্যমে। জি।
আচ্ছা, যে চুন লবণ প্রতি মাসে দিতে হবে, কতটুকু কি পরিমাণে দিতে হবে এটা জানছেন কিভাবে?
হুম, কোম্পানির মাধ্যমেই পরিমাণ যতটুকু এই পরিমাণটাই জানাইছে, এটা আমার পরিবার প্রয়োগ করছে।
তারপরে এটা প্রয়োগ করছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো এই যে মাঠের পাশে যে আপনার পুকুরটা, তো কোনো কারণে বর্ষার সময় অতিবৃষ্টির সময় যখন প্লাবন হয় বা ভেসে যায়, তো এই সময়টা কিভাবে আপনি এই বিষয়টা ম্যানেজ করেন?
এখানে এমন বৃষ্টি হয় না যেটা আমার মানে মাছ ভেসে যাওয়ার মতো উপক্রম হয়। বৃষ্টির পাশ দিয়ে ড্রেন করানো, এই যে এই ড্রেন দিয়েই, হ্যাঁ, পাশের ড্রেন দিয়ে পানি নিষ্কাশন হয়।
পাশের যে ড্রেন দিয়ে পানি নিষ্কাশন হয়। আচ্ছা আচ্ছা,
এরকম কোনো ধরনের বন্যা তৈরি হয় নাই যে আমার পুকুর ডুবে গেছে, এরকম সিচুয়েশন হয়নি,
এত কঠিন তেমন সিচুয়েশন এ পর্যন্ত হয় নাই।
হয়নি। জি
আচ্ছা, তাহলে সকল ব্যবস্থাপনাই বেশ আগের থেকে গোছানো এবং করা, যাতে পুকুরের কোনো ক্ষয়ক্ষতি না হয়, তাই তো?
জি। হুম,
আহ, তো এক্ষেত্রে আপনার কি পরবর্তীতে এই পুকুর ছাড়াও আপনার যে বাড়ির পাশে পুকুর আছে, এছাড়াও কি অন্য কোনো নতুন করে কোনো পুকুর নেওয়ার ইচ্ছা বা আগ্রহ আছে কিনা, বা মাছ চাষ বড় করে করার ইচ্ছা আছে কিনা?
আছে, আরো বড় একটা জায়গা আছে পুকুর, মানে মাছ চাষ করার মতো।
আচ্ছা আচ্ছা, জি,
আসলে নার্সিং ঠিক মতো করতে পারলে হয়তো সেখানেও আবার হ্যাঁ এরকম চিন্তা ভাবনা আছে আর কি।
ওইখানে আবার মাছ দিবেন, মাছ চাষ করবেন। আচ্ছা আচ্ছা। তো মাছ কি এটা এখান থেকে বিক্রি হয়েছে? মাছ বিক্রি
আজকেও আপনার মনে করেন যে মাছ ধরা হয়েছে এবং বিক্রির জন্য আজকেও।
মাছ ধরা হয়েছে আজকেও? এটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রির জন্য আড়তে নিয়ে গেছে, নিয়ে গেছে।
ও নিয়ে গেছে। আহা, আমরা যদি আরেকটু আগে আসতাম তাহলে মনে হয় বেটার হতো, দেখতে পারতাম।
হুম, হ্যাঁ, এই আধা ঘন্টা আগে আসলেই দেখতে পাইতেন।
যাই হোক, আচ্ছা আর সমস্যা নাই। তো বিক্রি যে নিয়ে গেছে, আপনাদের বিক্রির ব্যবস্থা মনে হচ্ছে পুকুর থেকে ধরে নিয়ে আড়তে যাওয়া।
আড়তে যাওয়া। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এর আগে কি বিক্রি করছেন নাকি এবারে প্রথম?
না, আগে আরো বিক্রি করছি।
কেমন দাম পাইছেন? কেমন দাম বিক্রি হয়েছে?
এখানে হচ্ছে যে আপনার তেলাপিয়া একশো চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ কম কম মনে হচ্ছে, তবে এই দাম, এই রেটে বিক্রি করে কি লাভ সম্ভব?
মানে তেলাপিয়া এই রেটে বিক্রি করলেও মানে প্রফিট থাকে আর কি। এই যেহেতু অল্প সময়ের মধ্যে মাছটা বাজারে সেল দেওয়ার মতো আপনার উপযুক্ত হয় আর কি।
এই রেটে বিক্রি করে লাভ থাকছে। জি জি, মানে আমার বেশি সময় দরকার নেই, আমার চার থেকে সাড়ে চার মাস সর্বোচ্চ, এর ভিতরে আমি মাছটা বিক্রি করতে পারছি।
হুম,
এই জন্য মানে বেশি সময়ের একটা ব্যাপার এটা লাগছে না, এই জন্য দ্রুত লাভ হওয়ার সম্ভাবনাটা বেশি।
সম্ভাবনা। জি,
আচ্ছা আচ্ছা। তো এ তাহলে একজন খামারি যদি মাছ চাষ করতে চায়, তেলাপিয়া মাছ চাষ যদি করতে চায়, তাহলে বছরে কয়বার করতে পারবে?
এখানে যদি চার মাসের মধ্যে যদি মাছটাকে আমি বাজারজাত করতে পারি, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আমি বারো মাসে তিনবার সেখানে আমি আনতে পারবো আর কি।
তিনবার করা যায়। তো এক্ষেত্রে বেশ লাভজনক হয়ে থাকে মানে।
হ্যাঁ, এখানে আপনার হলো যে একটা পুকুরে যদি আমি তিনবার মাছ চাষ করতে পারি, তাহলে সেখানে আমার লাভ বেশি হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। তো এই যে এই মুহূর্তে দর্শক বৃন্দরা যারা আমাদের কথোপকথন শুনছেন এবং দেখছেন, যারা বিবেচনা করছেন যে আসলে মাছ চাষ করা কতটা লাভজনক, আহ যারা শুধুমাত্র মোবাইলে দেখছেন কিন্তু যারা আগ্রহী আছেন যে আমি নিজেও মাছ চাষ করতে চাই, মাছ চাষ করব, এই আগ্রহ নিয়ে যারা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে তারা কেন মাছ চাষে আসবে।
জি জি, লাভজন। জি, মাছ চাষ আসলে এটা একটা মানে অল্প জায়গার মধ্যে একটা ভালো লাভজনক একটা বিষয়, যেখানে হচ্ছে যে দেখেন ধান বা গম বা ভুট্টাটা অনেক জায়গা মিলে করতে হয়, মাছ চাষ অল্প জায়গার মধ্যেই সেটা প্রফিট করা যায় আর কি, এবং সেটা করতেও উৎসাহ থাকে, এটা করতেও ভালো লাগে।
উৎসাহ থাকে,
এই কারণে হয়তো যাদের এই ধরনের পুকুর আছে সে যতটুকুই থাকুক, আমার মনে হয় যে এখানে এই মাছ চাষ করলে, বিশেষ করে তেলাপিয়া মাছ, এটা আসলে খুব আনন্দদায়ক চাষাবাদের জন্য, দেখতেও খুব ভালো লাগে।
মাছ চাষ করা উচিত।
হ্যাঁ, বাজারেও আপনার এটার ভালো চাহিদা থাকে।
তো আরেকটু যদি বলতেন যে পুকুর থাকলে মাছ চাষ করা যায়, তো তেলাপিয়া আসলে কতগুলি চাষ করা যায় শতকে?
জি, তেলাপিয়া যেটা মানে আপনার হলো কোম্পানির যে প্রসেস অনুযায়ী যেটা বলছে যে আড়াইশো পিস পার শতক। হ্যাঁ, পার শতক আড়াইশো চাষ।
আড়াইশো পিস পার শতক, মানে প্রতি শতকে আড়াইশো পিস মাছ আমি চাষ করতে পারবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আপনি নিজেও কি এই অনুপাতে চাষ করছেন?
হ্যাঁ, ওই অনুযায়ী দিছি আর কি।
ওই অনুযায়ী মাছ দিচ্ছেন, তাই তো?
জি, এর সঙ্গে কিছু সাথী মাছ আছে, রুই, সিলভার কাপ।
এগুলোর জন্য কি আ- আলাদা কোনো খাবার দিতে হয়?
না না, এই খাবারই সেটাও মানে হচ্ছে আর কি।
এই খাবারে হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনার সাথে কথা বলে দেখা হয়ে খুবই ভালো লাগলো, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইমাত্র আপনারা আহ, আব্দুল সালাম ভাইয়ের গল্পটি শুনলেন। গল্পটি হচ্ছে তিনি মাছ চাষই করেন, এটা মুখ্য নয়। তিনি তার চাষাবাদ আছে, ড্রাগন ফলের বাগান আছে, তার পাশাপাশি মাছ চাষ করেন তিনি। কিন্তু তিনি মাছ চাষে সফল, তিনি মাছ চাষ করে স্বাবলম্বী, মাছ চাষ করে তিনি লাভবান। আমরা চাইবো আপনারা যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই মাছ চাষ করবেন, মাছ চাষে আসবেন এবং মাছ চাষ করে দেখবেন যে আসলে লাভবান হওয়া যায় কি না। আপনি মাছ চাষে আসলে হবে কি, আমিষের ঘাটতি পূরণ হবে বাংলাদেশের। মাছ চাষ করেন তাহলে আগামীতে আহ, আমিষের ঘাটতিটা আমাদের অনেকটাই পূরণ হয়ে যাবে, এই আশা ব্যক্ত করছি। আজকে পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো গল্পে আপনাদেরকে নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব এগ্রোটেক লিমিটেডের সাথেই থাকবেন। ধন্যবাদ।